সাব্রুম মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার গ্রামগুলিতে শান্তির পরিবেশ বজায় রাখা এবং নজরদারি আরও বাড়ানোর বিষয়ে আজ বিএসএফ এর 121 নম্বর ব্যাটালিয়নের বিওপিতে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকারের পৌরোহিত্যে শ্রীনগরের করিমাটিলায় অনুষ্ঠিত এই বৈঠকে বিভিন্ন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, ব্লক আধিকারিক, গ্রামবাসী এবং বিএসএফ এর কোম্পানি কমান্ড্যান্ট বিএল মিনা প্রমুখ উপস্থিত ছিলেন। প্রশাসন, সীমান্তরক্ষী বাহিনী ও জনসাধারণের মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও মজবুত করার বিষয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার।
করিমাটিলা বিওপিতে আলোচনা সভা হয়। তো গ্রামবাসীদেরও অনেক সমস্যা থাকে বিএসএফের সঙ্গে, পুলিশের সঙ্গে বা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে সেটা আমরা সবার কথা শুনি, কার কী প্রবলেম আছে। তারপরে আমরা এটা যতটুকু পারা যায় আমরা তাদের সমস্যাগুলি সমাধান করার জন্য আমরা আলোচনায় আসি এবং পাশাপাশি ইনফিল্ট্রেশন যাতে না হয় এবং স্মাগলিং যাতে না হয়, এগুলির উপরেও আমরা খবরাখবর নিই বা কোনখানে বেশি হয়, কম হয় বা কীভাবে টোটালি বন্ধ করা যায়। এটাই আজকে আলোচনার মুখ্য উদ্দেশ্য ছিল আর কি।